আজকে আসছে আমাদের গড়বেতাতে দিল খান, তো সেই কারণে যাচ্ছি আজকে আমি গড়বেতায় দেখা করার জন্য। কারণটা হচ্ছে সেখানে রয়েছে একটা ছোট্ট করে মিট আপ, যদিও আমি আগের থেকে জানতাম না যে মিট আপটা ওখানে হচ্ছে আমাদের এত সামনে, আর সেখানে দিল খান আসতেছে। আর আজ হঠাৎ করে জানতে পেরে আজকে যাচ্ছি দিল খানের সাথে দেখা করবার জন্য। তো চলো তাড়াতাড়ি করে দিল খানের সাথে দেখা করতে যাওয়া যাক। আর দেখো আমি আর আমার এই ভাইটা যাচ্ছে এখন, তো চলো তাড়াতাড়ি করে এখন যাওয়া যাক দিল খানের সঙ্গে দেখা করতে। তো আজ খুব এনজয় হতে চলেছে। চলে তো আসছি গড়বেতা কলেজের সামনে, তো কোথায় মিট আপটা হচ্ছে সেটা জানি না, যে দিলখান দাসের সাথে দেখাটা করবো। তো চলো দেখতে থাকি আমরা কোথায় এখন আছে।
কলেজের সামনে এখন চলে আসছি, এখানেই কোথাও হচ্ছে মিট আপ। তারপর দেখতে পেলাম লাল গাড়িটা দিলখানদার, এরপর বুঝলাম এখানেই হচ্ছে মিট আপটা। আমি কাছে গেলাম না, তার কারণটা হচ্ছে সে যদি বাইরে থাকতো তাহলে তার সাথে দেখা করতাম।
এখন হচ্ছি গনগনিতে, আর যেটা হচ্ছে এখন সরি এই গরমেতে কিছু বুঝতে পারছি না যে কি বলবো। কারণটা হচ্ছে দিলখান দ্বারা আমি দেখা পাইনি, এই কারণে কেমন কেমন লাগছে আর কি দেখা করতে আসলাম। কারণটা হচ্ছে সেখানে আমি মানে নাম লিখাইনি আর কি, এই কারণে আমি ভিতরে যেতে পারিনি, মানে যেতে পারিনি ঠিক নয়, আমি যাইনি ইচ্ছা করে। আর কি আর বলার আছে, দিলখানের সাথে দেখা হলো না, তো নেক্সট টাইম কোনো জায়গায় দেখা হবে দিলখানের সাথে। তো চলো এখন গনগনিটা একটু ঘুরে নিই, তারপর বাড়িতে চলে যাবো আমরা।
এই গরমে এখন হচ্ছে একটু ঠান্ডা খাওয়ার জন্য, কারণটা হচ্ছে শরীরটা ঠান্ডা করতে হবে খুব। আর যারা যারা লাস্ট পর্যন্ত দেখলে তারা কমেন্ট সেকশনে হাই লিখে দিয়ে যেও।